অতীত কখনো ভবিষ্যৎ নির্ধারণ করে না, এই সংলাপের মাধ্যমে গোটা পৃথিবীতে পরিচিতি পেয়েছেন নীল ছবির তারকা থেকে বলিউডে জায়গা করে নেয়া অভিনেত্রী সানি লিওন। আজ তার জন্মদিন, ১৩ মে ৪৪ বছরে পা রাখলেন তিনি। সাহসী উপস্থিতি আর নানা বিতর্ক পেরিয়ে আজ তিনি কেবল গ্ল্যামার আইকন নন, বরং একজন সফল তারকা অভিনেত্রী। জীবনের নানা বাঁকে নানা পরিচয়ে দেখা দিয়েছেন সানি লিওন। কেউ তাকে দেখেন সাহসী নারী হিসেবে, কেউ বা দেখেন বিতর্কের কেন্দ্রবিন্দু হিসেবে। কিন্তু নিজের পরিচয় গড়েছেন নিজেই। চলুন সানির বিশেষ দিনে তার সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই বিজয় টিভির বিশেষ প্রতিবেদনে। সানির জন্ম কানাডার এক শিখ পাঞ্জাবি পরিবারে। তার আসল নাম করণজিৎ কাউর ভোহরা। ছোটবেলায় ধর্মীয় স্কুলে পড়াশোনা করেছেন, তবে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও ছিলেন সক্রিয়। কিন্তু জীবনের মোড় ঘুরে ১৯ বছর বয়সে, সেই বয়সেই সাহসী সিদ্ধান্ত নিয়ে নীল ছবির জগতে পা রাখেন তিনি। কিছুদিনের মধ্যেই হয়ে ওঠেন সেই জগতের অন্যতম পরিচিত নাম। ২০০৫ সালে প্রথমবার ভারতের টেলিভিশনে দেখা যায় এ অভিনেত্রীকে। ২০১১ সালে জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বসে অংশ নিয়ে প্রথমবার ভারতের ঘরে ঘরে পরিচিত হয়ে ওঠেন তিনি। বিগ বসের ঘরেই পরিচালক মহেশ ভাটের নজরে আসেন সানি। ২০১২ সালে jism 2 দিয়ে শুরু হয় বলিউড যাত্রা। এরপর রাগিনী MMS 2, এক পাহিলীলা, মস্তি জাদে, তেরি মেরি কাহানি সহ একাধিক সিনেমায় অভিনয় করেন সানি। শাহরুখ খানের রইস সিনেমার একটি বিশেষ গানেও দেখা গিয়েছিল তাকে। সানির জীবনে প্রেম এসেছে একাধিকবার। প্রথম সম্পর্ক প্লেবয় ওয়েবসাইটের ভাইস প্রেসিডেন্ট ম্যাট এরিকসনের সঙ্গে। তবে ২০০৮ সালে তাদের বিচ্ছেদ হয়। এরপর সম্পর্ক হয় স্ট্যান্ড আপ কমেডিয়ান রাসেল পিটার্সের সঙ্গে, কিন্তু সেটাও স্থায়ী হয়নি। অবশেষে ড্যানিয়েল ওয়েবার নামের একজন সঙ্গীতশিল্পী ও প্রযোজকের সঙ্গে সম্পর্কে জড়ান এ অভিনেত্রী। ২০১১ সালে বিয়ে করেন তারা। দত্তক কন্যা নিশা এবং সারোগেসির মাধ্যমে জন্ম নেয়া যমজ পুত্র নোয়া ও আশেরকে নিয়ে এখন তাদের সুখী পরিবার। ২০১৬ সালে সানি চালু করেন নিজের মোবাইল অ্যাপ। তিনি প্রথম ভারতীয় তারকা যার নিজস্ব অফিসিয়াল অ্যাপ চালু হয়েছিল। ভক্তরা সেখানে সানির লাইভ স্ট্রিম, ছবি, ভিডিও, ব্যক্তিগত বার্তা, এমনকি নিজস্ব ব্লগ পড়তে পারতেন। একই বছর bbc ঘোষণা করে বিশ্বের ১০০ প্রভাবশালী নারীর তালিকা, যেখানে সানিও জায়গা করে নেন। সেই তালিকায় তার জায়গা পাওয়া অনেককে অবাক করলেও সানি তখন বলেছিলেন, একজন নারী হিসেবে নিজের স্বপ্ন পূরণ করাটা আপনার অধিকার।
সানি লিওনের জীবনে বিতর্ক যেমন আছে, তেমনই আছে সংগ্রাম, সাহস আর স্বপ্ন। নিজের অতীতকে অস্বীকার না করে বরং সেটাকে সঙ্গী করেই এগিয়েছেন তিনি। নেতিবাচক মন্তব্য, অসম্মান, রক্ষণশীল দৃষ্টিভঙ্গি উপেক্ষা করে তিনি বলিউডের একজন চেনা মুখ, একজন উদ্যোক্তা এবং একজন মা। ৪৪ বছর পূর্ণ করলেন তিনি, কিন্তু আজও তার জীবন কেবল সাহস আর সংগ্রামের অনুপ্রেরণা হয়ে আছে।